এবছর এই লালারামের ফসল এত দারুণ!
হুম, যখন শর্মাজি জমি বেচে দিচ্ছিল আমি বলেছিলাম ওই জমিটা কিনে নাও, কিন্তু তুমি আমার কোনো কথা শুনলে তবে তো। হুম, কিছু শেখো তোমার বন্ধুর কাছ থেকে। মাত্র দু বছরে নতুন বাড়ি, নতুন গাড়ি, আর বৌদির জন্যে এত সুন্দর শাড়ি।
লালারামের দারুণ ফসলের রহস্যটা কি সেটা জানতেই হবে।
গোলাপ, আপনি এ সময় এখানে কি করছেন? হ্যাঁ, আপনি যা এখানে ওখানে খুঁজছেন সেটা এখানে আছে। আমার দারুণ ফসলের রহস্য মাইকোর সুপার, যা রাখে সব কৃষকদের দু ধাপ এগিয়ে।
মাইকোর সুপার, এতে আছে উচ্চ গুণমানের একশো শতাংশ এন্ডো মাইকোরাইজা, যেটি পাওয়ার বুস্টারে ভরপুর। ফিল্ম ফার্মিং টেকনোলজিতে বানানো একটি যুগান্তকারী পণ্য যা রাখে সব কৃষকদের দু ধাপ এগিয়ে আর সব ফসলের জন্য অত্যন্ত উপযুক্ত। মাইকোর সুপার, দু ধাপ এগিয়ে।